তাশাহহদে আঙ্গুল না আনার নিয়ম জানাবেন দয়া করে ভাই তাশাহুদ মানে হলো সাক্ষ্য দেওয়া তাশাহুদ মানে কি সাক্ষ্য দেওয়া আমরা তাশাহহদে সময় আঙ্গুল দিয়ে ইশারা দেই না অনেকে দেন অনেকে দেন না না দিলে নামাজ হয়ে যাবে কিন্তু ওই যে লবণ সা তরকারির মধ্যে এটা সুন্নত হলো না সুন্নত হলো ইশারা করা ইশারা কেন করব কারণ এই আঙ্গুলটাকে বলা হয় শাহাদাত আঙ্গুল শাহাদাত মানে কি সাক্ষ্য এই আঙ্গুলটাকে বলা হয় সাক্ষী দেওয়ার আঙ্গুল না কেন কারণ সাধারণত আদালতে বিচারে কোনো কিছুতে সাক্ষী দিতে হলে আঙ্গুলটা বাড়াকে অমুক এটা করেছে অমুক এটা করেছে এটা দেখায় যে কোনো কিছুকে ফিক্স করা হয় এই জন্য এটাকে সাক্ষী দেওয়ার আঙ্গুল বলা হয় আমরা যখন কালিমায় শাহাদা পড়ব আত্মহাতুর মধ্যে আসাদুল্লাহ আলিয়া আসাদান মোহাম্মদ রসুল্লাহ বা তাসাহুদ মানে কি সাক্ষ্য দেওয়ার দোয়া বা সাক্ষ্য দেওয়ার বাক্য কালিমা এটা পাঠের সময় আমরা আঙ্গুল তুলে সাক্ষ্য দেব মুখে সাক্ষ্য দিচ্ছি আবার আঙ্গুল তুলেও কি দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্যিকারের কোনো মাহবুদ নাই মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আল্লাহর গোলাম এবং রাসূল এই কথা কি দিচ্ছি সাক্ষ্য দিচ্ছি মুখে সাক্ষ্য দিচ্ছি আবার আঙ্গুল তুলেও কি দিচ্ছি সাক্ষ্য দিচ্ছি এই জন্য তাসাহুদের সময় আঙ্গুল তোলাটা কি সুননাথ তাসাহুদ পাঠের সময় আঙ্গুল তোলা কি রে ভাই সুননাথ এই আঙ্গুল কিভাবে তুলবে এটার পদ্ধতি হলো এই যে দুইটা আঙ্গুল এই কোন আঙ্গুল এবং তার পাশেরটা এই দুইটাকে ভেঙে ফেলবেন এভাবে ভেঙে ফেলবেন এরপর তিনটা থাকবে তো আর এই দুইটা দিয়ে আংটি বানাবেন এভাবে মাথা মাথা জোড়া দিবেন এবং এটা ইশারার সময় এরকম উঠাবেন বুঝতে পেরেছেন আবার আপনার বা বৈঠক শেষ তখন আপনি কি করলেন আবার এটাকে স্বাভাবিক করে ফেললেন কথা বুঝতে পারছেন তো অনেকে আবার বলে আসাদু আল্লাহ ইলাহা ইল্লাহ হলে উঠাইতে হবে ওই টাইমে না হলে একটু দিশে দিগলে ইমান চলে যাবে ইমান এত সস্তা জিনিস এটা ভুল ধারণা বুঝতে পেরেছেন যে না এই টাইমে না হলে টাইমিং উল্টা পাল্টা হলে আবার ঝামেলা আছে বাবা দরকার নেই থাক এটা তো সুন্নত কাজ নাই করলাম এরকম অনেকে করে এটা ভুল ধারণা বরং এই তাসাহুদের সময় আপনি আঙ্গুল উঠে ইশারা করবেন অনেক ভাই আঙ্গুল না আচাড়া করেন অনলামায়াম না আচাড়া করার কথা বলেন কারণ একটা হাদিস আছে যে এই আঙ্গুল না শয়তানের উপরে লোহার আঘাতে চাইতে কঠিন হয় এই জন্য ভালো করে না শয়তানরা আঘাত করে নেয় বুঝতে পারছেন কিন্তু এক্ষেত্রে আহ দুইটা মত যদি অনেক ওলামায়াম বলেছেন যে এতে থাকা নাইতে থাকা এবং এটা শয়তানের জন্য বেশি কঠিন হয় পা ইয়ার লোহার আগাতে চাইতে ওই জাতীয় আঘাতের চাইতে তো এই মতটার চাইতে আমার কাছে অধিকতর শক্তিশালী মনে হয় এবং এটাই বেশি মত যে নাড়াইতে থাকে না বরং ইশারা দেওয়া কারণ বেশিরভাগ হাদিসে যে ভাষ্য আসছে সেটা হলো তাসা সময় আঙুল দিয়ে কি করা ইশারা দেওয়া ইশারা কিন্তু নাড়াইলে হয় না নাড়ালে ইশারা হয়নি হয় দৈনিক উনি আমল করলেন করলেন কিন্তু হাদিসে বেশিরভাগ কিসের কথা আসছে ইশারার কথা আছে নাড়ানোর কথা আসে নাই তাছাড়া সালাতের মধ্যে যে ক্ষুদু অবলম্বন করা সুকুনের সাথে থাকা এটার সাথে এটা যায় না সব মিলিয়ে আঙ্গুল ইশারা করা তাসাহুদের মধ্যে এটা একটা সুন্নত কাজ একটা ভালো কাজ যেটা আমাদের বেশিরভাগ মুসল্লি ভাইরা করেনও না এটা করা উচিত আমাদের